আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই নতুন নতুন ভিডিও দেখতে আমরা পছন্দ করি, তাই না? তো সেই কথা ভেবেই হচ্ছে ভিডিওটা করা। তো এখানে হচ্ছে অনেকগুলো আম দেখতে পাচ্ছেন, তো কাঁচা আম। তো যাই হোক, কাঁচা আম তো আমার এত পছন্দ না, মিষ্টি আমটা অনেক বেশি পছন্দ করি। তো এখানে আয়শা আর ইসা হচ্ছে অনেক বেশি পছন্দ করে ওরা টক টাইপের জিনিস। তো ওদের জন্য হচ্ছে এবার একটু আমসত্ত্ব বানাবো। আমি তো কখনো বানাইনি আমসত্ত্ব, তো দেখেছি অনেক ভিডিওতে, তো ওইটাই হচ্ছে একটু চেষ্টা করতেছি বানানোর জন্য। মেয়ে অনেক পছন্দ করে। তো একটা জিনিস বানান বানাইলে হচ্ছে গিয়া শিখাও হয়। তো আমগুলো হচ্ছে আগে কেটে কেটে পিস করে নিব। সবগুলো আমের হচ্ছে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকে কেটে নিব। তো এগুলো হচ্ছে আঠিটা অনেক শক্ত হয়ে গিয়েছে। তো আমে হচ্ছে আঠি চলে আসছে, আমটা ওইভাবে পিস দেওয়া যাচ্ছে না, আমি হচ্ছে এইভাবে দিই, সুবিধা হবে আমার জন্য। মানে আঠিটা ভালোই শক্ত হয়ে গেছে, ওটা ওটা হচ্ছে ওইভাবে কাটা যাচ্ছে না। মাঝখান থেকে প্রথমে একটা মাঝখান থেকে ফালি দিয়েছিলাম, কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আমি এইভাবে সবগুলো আম কেটে নিই। তারপরে হচ্ছে আমি আমগুলো এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। তো এইদিকে আমি পানি ঝরিয়ে নিচ্ছি আমটার। তো এখন হচ্ছে এটা একটু সিদ্ধ করতে বসাই দিব, পানি সিদ্ধ হতে থাকুক। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ধোয়ায় ক্যামেরাটা। তো এখন হচ্ছে এটাকে আমি ছেঁকে নিব।
আমাকে
হচ্ছে এই ছাঁকনির দ্বারা হচ্ছে এটাকে ছেঁকে নিচ্ছি। তো আমাকে হেল্প করার জন্য অনেক মানুষ আছে,
ইসা আছে, ইসা এটা মাহাদিন মাহাদিন
সব চলে আসছে।
ইসা পড়ে যাইতে নিছিল বন্ধুরা।
ইসলাম, এটা আটা ইসলাম আটা।
হয়েছে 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 এবার হয়েছে, আসো। তো আমি হচ্ছে এখন এই ছাঁকনির দ্বারা হচ্ছে ছেঁকে নিচ্ছি।
ওয়াও, আম্মুটা কত সুন্দর।
আমি হচ্ছে এখন আমসত্ত্বটা জাল দিয়ে নিব। তো আমি একদম ছেঁকে নিয়েছি, আমটা সিদ্ধ করে একদম ছেঁকে নিয়েছি। এখানে কোনো আঁশ নেই, অনেক আমে দেখা গেছে আঁশ থাকে, তো তো এই কারণে ছেঁকে নেওয়া। তো আমটা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। টক, তো এক কাপ চিনি দিলাম, একটু ঝালও তো লাগবে।
আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো একটু পাঁচফোড়ন। পরে আমি লবণটা দিব। লবণটা দেখে, কেন আমি আমও সিদ্ধ করেছি লবণ দিয়ে। তো এখন হচ্ছে চুলাটা অন করে দিব। এটা হচ্ছে মিক্স করে চুলাটা আমি অন করে দিব। অনেকে আপনারা শুকনা মরিচ ক্রাশ করেও দিতে পারেন, তো আমি এভাবে দিলাম কারণ বাচ্চারা খাবে, মুখে যদি মরিচের বিচি টিচি দেখা গেছে লাগে বিরক্ত হবে।
আমি
অনেক সুন্দর একটা কালার আসছে। আমটা বলক চলে আসতেছে। তো এই পর্যায়ে হচ্ছে বারে বারে নাড়াচাড়া দিয়ে রাখতে হবে। পারি না বলে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই আমরা পারবো, শিখতে পারবো। তো আগে অনেক কিছুই পারি নাই, পারতাম না, তো এখন অনেক কিছুই পারি। আর চেষ্টা করি, যেগুলো পারি না ওইগুলো হচ্ছে শেখার চেষ্টা করি। কেন বয়স অনেক হয়ে গেছে, এখনো যদি এগুলো নিজেরা না করতে পারি, না হয় হাতে ছিটে আসতেছে। তো এখানে হচ্ছে আমি এখন একটু বিট লবণ অ্যাড করব, তখন বলেছিলাম পরে লবণটা অ্যাড করব, তা আর দিব না। এমনিতেও হচ্ছে আমি আমটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। তো এখন হচ্ছে আবার নাড়াচাড়া দিয়ে হচ্ছে সব কিছু মিলিয়ে নিচ্ছি। তো একটু পরে হচ্ছে আমি নামিয়ে নিব। আচ্ছা, তো এই পর্যায়ে হচ্ছে আমি আমসত্ত্বটা নামিয়ে নিব। শেষ, এখন চুলাটা অফ করে দিই। চুলাটা হচ্ছে আমি অফ করে দিলাম। তো এটার মধ্যে একটু সরিষার তেল দিয়ে এটাকে মেখে নিব। সুন্দর মতো হচ্ছে এটাকে ছড়িয়ে দিব তেলটা। যে এখানে আমি এখন এটাকে দিয়ে দিলাম।
জিরো জিরো টু বানানো দে
হ্যাঁ মা, বানাচ্ছি, তোমার জন্যই তো করতেছি।
দেখি
তুমি আর ভাইয়া তো অনেক পছন্দ করো।
ওয়াও
তো এটা এখন অনেক গরম, এই অবস্থায় হচ্ছে এটাতে হাত দেওয়া যাবে না। চামচটা দিয়ে হচ্ছে ছড়াই নিব।
আম্মু অবস্থা হলো জেলির মতন দেখতে। আম্মু
এই তো আমার আমসত্ত্বটা তিন দিন যাবত হচ্ছে শুকাচ্ছি।
হ্যাঁ, তারপরে বলতেছি কি আম্মু বানাইয়া দাও, বানাইয়া দাও।
তো এগুলো হচ্ছে এই কয়দিন নরম নরম ছিল, এখন হচ্ছে একদম শক্ত হয়ে আসছে। সুন্দর হয়েছে অনেক। এটা হচ্ছে চার কোনা পিচ করে নেব তারপরে আবার।
তুমিও খাবা।
এই তো আমি হচ্ছে মজাদার আমসত্ত্ব বানিয়ে নিলাম, কাঁচা আমের আমসত্ত্ব। তো দেখতে কেমন হয়েছে সবাই বলবেন, আপনারা তো আর টেস্ট করে বলতে পারবেন না। তো দেখতে কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে, বেশি একটা মোটা হয়নি এটা। আর সব থেকে বেশি ভালো লাগতেছে যে মাঝখানে মাঝখানে যে কালো কালোগুলো, ওইগুলো কিন্তু পাঁচ ফোড়ন, অনেক বেশি ভালো লাগতেছে তার জন্য। আর দেখছেন কেমন পাতলা হয়েছে। আমার হচ্ছে বাটিটা দেখা যাচ্ছে যেটার মধ্যে আমি রেখেছি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। তো আপনারা হচ্ছে আমসত্ত্বটা এইভাবে সারা বছর হচ্ছে সারা মাস হচ্ছে ফ্রোজেন করে রাখতে পারবেন। তো এটাকে হচ্ছে ভালো মতো আগে শুকিয়ে নিতে হবে। তো আমি তো দু চার তিন দিন লাগিয়ে হচ্ছে এটাকে শুকিয়ে নিয়েছি, আশা করি এটা কিছুই হবে না। তো এটা বাইরেও রাখা যাবে কতদিন পর্যন্ত, তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব আমি। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে, আমার কাছে যেটা মনে হয়। ঠান্ডা এটা আরও বেশি টেস্টটা বাড়াবে ঠান্ডা করে খেলে, মানে ফ্রিজে রেখে খেলে।